বেবি, আগে থেকে এরা কোল্ড ড্রিঙ্কস রেখে দিছে কেন? আমরা তো অর্ডার করিনি।
আরে অনেক বড় রেস্টুরেন্ট না এটা, এই জায়গার নিয়ম কানুন এরকম। ভাইয়া দুইটা রাইস then with beef.
এই যে ভাই আপনাদের রাইস আর বিফ।
Thank you ভাইয়া। বেবি, খাবারটা কিন্তু অনেক ভালো ছিল।
হ্যাঁ ঠিক বলছো, চলো। এক্সকিউজ মি ভাই, বিলটা দেখি।
এই যে ভাই আপনাদের পঁচিশশো টাকা বিল আইছে।
পঁচিশশো টাকা? এত টাকা বিল কিভাবে আসে?
ম্যাডাম আপনাদের দুইটা রাইস তিনশো টাকা আর দুইটা বিফ পাঁচশো টাকা।
হ্যাঁ, তো এখানে বিল আসছে আটশো টাকা, তো আপনি পঁচিশশো কেন বললেন?
ম্যাডাম টেবিলে একটা কোল্ড ড্রিঙ্কস ছিল,
হ্যাঁ ভাই, কিন্তু আমরা তো ওটা খাইনি।
খান নাই কেন? এটা আপনাদের ভুল।
আচ্ছা, কোল্ড ড্রিঙ্কস ধরলাম একশো টাকা, বাকি টাকা?
ম্যাডাম বাইরে যে সুইমিং পুলটা আছে ওইটা দেখছেন?
হ্যাঁ দেখছি তো।
ওইটার তো একটা চার্জ আছে।
কিন্তু ভাই আমরা তো সুইমিং পুলে নামি নাই।
নামেন নাই কেন? এটা আপনাদের ভুল।
আচ্ছা ঠিক আছে, মাইনে নিলাম, তারপরে বাকি টাকাটা?
ম্যাডাম বাকি তো আমাদের সার্ভিস চার্জ আছে।
আরে ভাই আমরা তো সার্ভিসই নি নাই।
নেন নাই কেন? এটাও আপনাদের ভুল। ম্যাডাম আমাদের এসি আছে, আপনি কি খেয়াল করছেন?
কই ভাই, আমরা তো এসি চালাই নাই।
তো ম্যাডাম চালান নাই কেন? এটা আপনাদের ভুল।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি পাঁচ হাজার টাকা থেকে পঁচিশশো টাকা বিল করেন আর বাদ বাকি টাকা আমাকে ফেরত দেন।
পাঁচ হাজার টাকা থেকে বিল করবো মানে? কিসের পাঁচ হাজার টাকা?
কিসের পাঁচ হাজার টাকা মানে? এটা আমার গার্লফ্রেন্ডের টিজ করার জন্য পাঁচ হাজার টাকা।
আরে ভাই আমি আপনার গার্লফ্রেন্ডে কখন টিস করলাম?
হ্যাঁ তো প্লিজ করেন নাই কেন? ওইটা আপনার ভুল।